নর্মাল ও দুধ খাবে না।
আচ্ছা, কোনো না না দুধ তো আনতে বেনাপোলে একটি বাচ্চা পাওয়া গিয়েছে অভিভাবক ছাড়া, একদিনের বাচ্চা। তো আমি এটা শোনার সাথে সাথে আমি আজকে এসেছি সকালে। এসে আসার পরে আমি যেটা জানতে পারলাম এলাকার লোকজনের কাছে যে এখানে রাতের বেলা একজন মানে খুব সম্ভবত মানসিক ভারসাম্যহীন কোনো একজন মহিলা বাচ্চা প্রসব করে চলে গিয়েছেন এবং সকালবেলা তারা বাচ্চাটাকে উদ্ধার করতে পেরেছেন। এই পাশের বাড়ি যে ভদ্রমহিলা আছেন, উদ্ধার করে তিনি বাচ্চাটিকে তার কাছে রেখেছেন। তো আমরা বাচ্চাটিকে দেখে গেলাম, তো যেটা শুনলাম যে ডাক্তার সাহেব তাকে দেখেছেন, আপাতত বাচ্চাটা সুস্থ আছে। শিশু কল্যাণ কমিটি একটা আছে উপজেলাতে, তা সেই কমিটি আমরা দায়িত্ব নিয়ে আমরা একটি মানে পরবর্তী আইনগত যে ব্যবস্থা সেটা আমরা নিব। যে যেহেতু বাচ্চাটির মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর একটা থানার একটা জিডি করতে বলা হয়েছে, আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা নিয়ে আমরা বাচ্চাটার যত মানে যতদূর সম্ভব বাচ্চাটা যাতে ভালো থাকে, একটা ভালো ফ্যামিলির কাছে যাতে মানুষ হতে পারে সে। তবে সবচেয়ে বেটার হতো যে বাচ্চাটিকে তার মার কাছে যদি আমরা দিতে পারতাম। আমি জিডি করতে বলছি তাকে, আমরা দেখছি বাচ্চাটির মাকে যদি খুঁজে পাওয়া যায় কিনা, যেহেতু এখানেই পাওয়া গেছে, সেটা সবচেয়ে ভালো, বাচ্চাকে তার মার কাছে থাকা সবচেয়ে ভালো।
আসলে তো কোনো ওনার কোনো ভাইয়া নেই।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।